নারী পুরুষ আজ সকলেই সমান। সত্তর দশকে পড়ে নেই কেউ। কোনো এক সময় পরিবারের পুরুষদের উপর থাকত সংসারের আর্থিক দায়িত্ব, আর ঘর সামলাতেন মহিলারা। কিন্তু আজ ঘরের বাইরে সব সামলাতে শিখে গেছে মাতৃশক্তি। নারীরা চাইলেই কি না পারে, সেটাই প্রতিদিন প্রমাণ করছে আমাদের দেশ, রাজ্য এবং সমাজ ব্যবস্থা। কারণ অপারেশন সিঁদুর দিয়ে স্পষ্ট করেছে দেশের নিরাপত্তার গুরুদায়িত্ব মহিলারা পালন করতে পারেন। সংসারের দায়িত্ব নিয়ে প্রতিদিন রাস্তায় নেমে বহু নারী আজ পরিবারের দায়িত্ব সামলে নিচ্ছে। এমনই এক নারী হলেন প্রীতি দেব। ওনার বাড়ি উত্তম চৌমুহনী এলাকায়। প্রতিদিন AGARTALA শহরে গাড়ি চালিয়ে গন্তব্যে পৌঁছে দেন বহু ব্যস্ত মানুষকে। তিনি আবার একজন গৃহবধূ। স্বামী, স্ত্রী, সন্তান এবং শাশুড়িকে নিয়ে চারজনের সংসার প্রীতি দেবীর। প্রীতি দেবীর একদিন ইচ্ছে হলো যদি অটো চালিয়ে নিজেকে আত্মনির্ভর করা যায় তাহলে মন্দ কোথায়। সে মানসিকতা নিয়ে গাড়ি ক্রয় করে রাস্তায় নামলেন সৎপথে অর্থ উপার্জন করতে। গত তিন মাস ধরে তিনি গাড়ি চালিয়ে আজ আত্মনির্ভর। গাড়িতে বসে তিনি গত তিন মাসের অভিজ্ঞতার কথা তুলে ধরেন। তিনি হাসি মুখে আরো জানিয়েছেন, ঘরের কাজের ক্ষেত্রে শাশুড়ি ওনাকে যথেষ্ট সহযোগিতা করেন, যার কারণে তিনি অটো চালিয়ে অর্থ উপার্জন করতে পারছেন। তিনি আরো বলেন, যারা বয়স্ক রয়েছেন তাদের মধ্যে অনেকে ওনার গাড়িতে উঠতে চান না। তারা প্রথমেই ভাবেন একজন মহিলা গাড়ি চালাচ্ছে সেটা কেমন দেখায়, গাড়ি চালাতে পারবে কিনা সেটা ভাবেন। কিন্তু সমাজে নারী পুরুষের ভেদাভেদ নেই, এটাই প্রতিদিন প্রমাণ করে হাজার হাজার প্রীতি দেবী।
মা তো রান্না টান্না করে, নাহলে তো আমি এত চাপ নিয়ে কি আর পারলাম হলে। তিন মাসে
ভা- হ্যাঁ, ভালো কি খারাপ?
ভালো, খারাপ না, কিছু খারাপ আছে যারা মন্তব্য মনে করো আগের দিনের, তারা কিছু খারাপ বলে।
কোথাও কি কোনোদিন এই তিন মাসে তোমার মনে হয়েছে যে তুমি মেয়ে ড্রাইভার বলে কেউ কেউ উঠতে চাইছে না?
হ্যাঁ, এরকম হয়েছে, হয়েছে, অনেকই হয়েছে।
এখনই আমরা একটা ছোট্ট ঘটনার সাক্ষী হলাম কি মেয়ে ড্রাইভার দেখে মহিলাটা উঠতে চাইছিলেন না। হুম, তো এই জায়গাটা কি কোথাও তোমার ইচ্ছা শক্তিকে কমিয়ে দেয় নাকি আরো বাড়িয়ে দেয়? যে?
বাড়িয়ে দেয় প্রেরণা, আরেকবার দেখবে, তারপর আরেকবার ও ইচ্ছা হবে যে না ও যেতে পারবো, কিছু ভয় ভয় আছে।
Syandan T V.